আসসালামু আলাইকুম। আমি একটি কুমার নদের মধ্যে একটি সিঁড়িতে দাঁড়িয়ে আছি। আপনারা ভাবতেই পারেন এখানে কি দেখানোর আছে। এখানে প্রত্যেকটা সন্তানের একটা গর্বের বিষয়ই বলবো যে এই সিঁড়িটা নিয়ে আছে। আর আপনারা কম বেশি জানেন, যেহেতু মার প্রতি প্রত্যেকটা মানুষই দুর্বল, আমিও তেমন দুর্বল। এই সেতুটা চলার পথে দেখতে পেলাম। আমি আপনাদের ঠিকানা সম্পূর্ণটাই জানাবো। একজন সন্তান, তার মা সম্ভবত মৃত্যুবরণ করেছেন। এই কুমার নদে মানুষ, সাধারণ গ্রামের মানুষ যাতে গোসল করতে পারে, মায়ের নাম দিয়ে এই সিঁড়িটি তৈরি করেছে। এই সিঁড়ির ভিতরে প্রত্যেকটা মায়ের ভালোবাসা ছোঁয়া মনে হচ্ছে একদম স্বচক্ষের উপরে ভাসমান দেখতে পাচ্ছি আমি, হয়তো আপনারাও পাবেন। একটা সন্তান যেভাবে মা মানুষ করেন, আর সেই সন্তানের আজকে অনেক গ্রাম চলতে ফিরতে ঘুরতে যে সেই সন্তানের, সেই মেয়ের সেই চিহ্ন, সেই পরশের ভালোবাসা এবং সেই কথাটা উপস্থাপন হিসেবে স্মরণ করে রেখেছেন এই একটি সিঁড়ি দিয়ে। এটা শুধু সিঁড়ি বলবো না, এটা বলবো আমাদের প্রত্যেকটা সন্তানদের জন্য এক একটি ধাপ, এক একটি উচ্চতরে এই জমিন থেকে স্রষ্টা পর্যন্ত এই মেয়ের ভালোবাসা, মেয়ের সম্মান, মেয়ের শ্রদ্ধা নিয়ে আমরা কিন্তু পৌঁছাইতে পারবো। আর সেটাই এই সিঁড়ির মাধ্যমে একটা বিরল দৃশ্য আবিষ্কৃত করেছে যে সন্তান, তার জন্য আমরা সবাই দোয়া করব। আমি এখানে একটা মাইল ফলক আছে, সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো। এক একটি সিঁড়ি পা দিচ্ছি আর মনে হচ্ছে মেয়ের কোলে আস্তে আস্তে করে উঠছি, আর মেয়ের হাত ধরে ধিকে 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 যাই সেই শিশুকালের মতো হাঁটছি হাঁটছি হাঁটছি, একে একে করে হাঁটা শিখছি। এই সিঁড়িটা অতিক্রম করার সঙ্গে সঙ্গে মনে হলো যে আমি মনে হয় এখন দাঁড়িয়ে পড়লাম, মানে মেয়ের হাতের আর বিশেষ প্রয়োজন নাই আমার হাঁটা বা চলার জন্য। দেখুন এখন সুন্দর করে বসার জায়গা করেছে। এটা বসার জায়গা ভাববেন না, এটা একটা সন্তানের, একটা মেয়ের ভালোবাসার বহির্প্রকাশ। সেইভাবে আপনারা দৃষ্টিতে তাকিয়ে দেখবেন। এই সন্তানটি জানি না কোথাকার কে, এখানে এই যে লেখা আছে, একটু কাছ থেকে দেখাই আমি। এই দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, মেয়ের জন্য নির্মিত, স্থান কি ডাক্তার মোড়, দেউড়িপাড়া, প্রতিষ্ঠাতা সজীব আহমেদ, তারিখ 6/12/18 সাল 2000 ইংরাজি, সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে নির্মিত। আমি আসলে জানি না মাটা জীবিত আছেন নাকি, তবে মায়ের জন্য যেহেতু করেছে সম্ভবত মা জীবিত, কারণ মার সুস্বান্দে বা মার চলার জন্য এটা করেছে। এখন মা জীবিত থাক আর যাই থাক, তো আমি মা শব্দটা দেখেই চলতে পথে স্তব্ধ হয়ে গেছি। আপনাদের প্রত্যেকটা যারা আমরা পড়ার সন্তান আছি, কালকে হয়তো মা বাপ হব, আমরা এইটুকু একটা শিক্ষা গ্রহণ করি যে একটি মার যেভাবে আমাদের লালন পালন করে বড় করেছেন, ঠিক আমরা যেন মেয়েরও সেই ভালোবাসাটা, কারণ মানুষ যখন বয়স হয়ে যায় তখন কিন্তু একটা সেই বৃদ্ধ মানুষটাও একটা শিশুর মতো হয়ে যায়, যেটা আমরা ছোট্টকালে পার করে এসেছি। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, এটা সিঁড়ি ভেবেন না, এটা ভাবেন যে আমার মায়ের একটি হাত ধরে আমার বড় হচ্ছে, উঠছি উচ্চতায় উচ্চতায়, আর এগুলো মনে করেন মেয়ের সে হাত, দুইটা হাত আমরা ধরে দাঁড়াচ্ছি, চলছি এইভাবে, ঠিক যাতে পড়ে না যায়, মার ছত্র ছায়া, এই ভালোবাসা পরশটা ঠিক এইভাবেই আপনারা এই দৃশ্যগুলো বা এই সিঁড়িটা নিয়ে অনুভব করবেন। আমার বিশ্বাস আমার মতো আপনাদের হৃদয়টাও ঠান্ডা বা শীতল হয়ে যাবে। একটি কথা না বললেই নাই, নদীর যৌবন রূপ পানিতে, আজ এই কুমার নদ আজ মৃত, কারণ তার যৌবনও শেষ। ঠিক একজন বৃদ্ধ মায়ের মতো আজ তার পানি নেই, তার কদর নেই, তার ভালোবাসা নেই, কেউ তাকে গ্রহণও করে না। তাই যাদের যোগ্যতা ক্ষমতা আছেন বা সেই প্রতিষ্ঠানে আছেন, আমি চাইবো এই নদী নালাগুলো খনন করতে, দেশ জাতি আমাদেরকে সুন্দরভাবে মাতৃকোলে বাঁচিয়ে রাখার মতো। এই সন্তানটাই সেটা করেছিল, মা অনেক স্রোতের পানিতে, পরিষ্কার পানিতে গোসল করবেন বা বসে কিছু সময় হাত মুখ ধোবেন। দুর্ভাগ্য, সেই নদটা আজ শুকিয়ে গেছে। হয়তো এই সন্তানের সেই আশাটা বুকের ভিতরে আরেকটি ক্রোধ সৃষ্টি হয়েছে, পারি নাই, ব্যর্থ হয়ে গেছে, কারণ ইচ্ছা থেকেও আজকে প্রকৃতির কারণে পারি নাই। এর জন্য আমরা অনেকটাই দায়ী নদী খনন, নদী রক্ষণাবেক্ষণ না করার কারণে। যা হোক, শুধুমাত্র এই ভিডিওটা ভিডিওর জন্য করা না, একটি সন্তান, একটি মেয়ের ভালোবাসা, স্নিগ্ধতা, পরশের একটি অবকাঠামো এটা। এখানকার ঠিকানাটা কি মানে?
দেরিপাড়া,
দেড়িপাড়া, কুষ্টিয়া।
এটা সাক্ষাৎকার নাও।
কোন ইউনিয়ন এটা?
আবদালপুর ইউনিয়ন।
আবদালপুর 7 নম্বর না 8 নম্বর?
কয় নম্বর?
8, হ্যাঁ,
11 নম্বর, 11 নম্বর, ফার্স্ট
11।
5 নম্বর আবদালপুর ইউনিয়ন, কুষ্টিয়া। আর এই জায়গা নাম আরেকবার বলো।
দেরিপাড়া।
দেড়িপাড়া। আপনারা এখানে আসবেন শুধুমাত্র এইটা দর্শন করতে না, এখানে মায়ের পরশের ছোঁয়া। আমি চাই, অন্তর থেকে চাই, আমরা অনেক সবাই মা বাবা হয়, কিন্তু আমরা সন্তানরা মা বাবা হতে পারি না, মানে সন্তান হতে পারি না। আমরা সন্তান হওয়ার জন্য চেষ্টা করি, তার দৃষ্টান্ত নেই ভাইজান রেখেছেন। আমরা এমনভাবে মায়ের জন্য, মায়ের সেবার জন্য, যে মা আমাদের জন্য করেছেন, আমাদের পিসাব পায়খানা কত কষ্ট না করেছেন, আমরা আসুন সেইভাবে আমরা আমাদের মা যখন বৃদ্ধ হয়ে যাবে, বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, আমরা তাদের কাছে আমরা সন্তান হওয়ার চেষ্টা করি। আল্লাহ যেন সেই সুযোগটা আমাদের মাঝে দান করেন। সবাই ভালো, সুস্থ, নিরাপদে থাকবেন। আর অবশ্যই অবশ্যই যারা বিবাহ করেন নাই তারাও একদিন মা বাপ হবেন, সেদিনকে বুঝে লাভ হবে না। তাই আসুন এই জমিনে আল্লাহ তাআলা বলেছেন মায়ের পায়ের তলে সন্তানের বেহেশতে। একটি মা যখন, বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, আমরা তাদেরকে পাশে দাঁড়াই, সন্তানের মতো করে মানুষ করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি, আমি চলার পথে এই স্থানটা দেখে মনে মধ্যে খুব দুর্বল লাগলো। আমার মা আজ 7 বছর মারা গেছে, তা আমি বাড়ি থেকে আজ পর্যন্ত কবরস্থান বাদে বেরোয়নি, তো এই জন্য খুব দুর্বল লাগলো। এখন আমরা মা বাপ তো হাজার হাজারটা হয়, কিন্তু আমরা মা বাপের সন্তান হয়ে জন্মগ্রহণ করতে পারি না, মানে সন্তান হতে পারি না।
হতে পারেন,
হ্যাঁ, তা এই পরশটা দেখে উনি কি জীবিত আছেন?
জীবিত,
আলহামদুলিল্লাহ, এটা জানতাম না। উনি যে সন্তানটা করেছেন উনি কি করেন?
ডাক্তারি করে
কি MBBS না কোয়াক ডাক্তার?
না, এই গ্রাম্য পল্লী চিকিৎসক।
ও বাড়িতেই থাকে। ওনার বাড়ি কি এখানেই?
বাড়িতে
আপনার কি হয়?
আমার ভাইস্তি হয়।
আপনার ঠিকানাটা বলেন, আপনার পরিচয়টা।
আমি ডাক্তার মোহাম্মদ রেজাউল করিম মুকুল, পল্লী চিকিৎসক।
মুকুল। ও আচ্ছা আচ্ছা, এই ঠিকানাটা?
এটা গ্রাম দেড়িপাড়া,
ইউনিয়ন
ইউনিয়ন হাতিয়া আবদালপুর।
হাতিয়া আবদালপুর, কয় নম্বর?
এটা ৫ নম্বর ওয়ার্ড,
5 নম্বর না ইউনিয়ন
ইউনিয়ন
8 নম্বর,
১১ নম্বর ইউনিয়ন।
11 নম্বর ইউনিয়ন। ও তাহলে আপনিও ডাক্তার। কোথায় বসেন আপনি?
বাজারে।
বাজারে বসেন। যাই হোক, আপনার মা বেঁচে আছে?
আমার মা বেঁচে নেই।
এক দোয়া করি মারা সব বেহেশতে থাক, মানে যাক, আল্লাহ তাআলা যেন তাদেরকে নেয়, আর আমরা যেন সন্তান হতে পারি। হ্যাঁ, যে মা বাপই হোক, মানে আমার জন্ম দিয়েছে কি দিইনি, এটা প্রত্যেকটা মার প্রতি যেন আমাদের সম্মান শ্রদ্ধা থাকে।
থাকে,
ঠিক এই ভাইয়ের জন্য, এই ভাইয়ের থেকে আমরা সন্তান হওয়ার শিক্ষা নিয়ে।
শিক্ষা নেই।
ভালো থাকেন ভাই, খুদা হাফেজ।